হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি তোমরা খুবই ভালো আছো। আর আমি আর শুভজিৎও ভালোই আছি। হ্যাঁ, ভালো আছি বলতেই ভালো আছি, কিন্তু সত্যিকারে ভালো নেই। তোমাদেরকে আগের ব্লগেই আমি বলেছি কি আমার হাতে ব্যথা হচ্ছে, প্রচণ্ড হাতে ব্যথা হচ্ছে। তো ওটা ডায়াগনোসিস করে জানতে পারলাম কি আমার কার্পাল টানেল হয়েছে, যেটা ওয়ান অফ the আর্থারাইটিসের মতনই হয়। আর এটা রাত্রেবেলা ঘুমালে এটা বেশি মানে বাড়ে ব্যথাটা। আর এমনি সারাদিন অল্প অল্প হতে থাকে, বাট রাত্রেবেলা ঘুমানোর পরে এটা বেশি বাড়ে, রাত্রে ঘুম ভেঙে যায়। আর এটা প্রথম তিনটে আঙ্গুলেই হয়, দুটো হাতেরই অবস্থা ওরকমই, মানে ব্যথাতে একদম হাত মুট করতে পারি না, একটা চামচ দিয়ে খেতে পারি না, চাকু দিয়ে সবজি কাটতে পারি না, মানে এরকম অবস্থা। আর যেহেতু আমরা দেশের এতটাই দূরে থাকি যে এখানে তো হাউস হেল্প করার কেউ নেই, আর বাড়ির লোকও কেউ নেই যে আমাকে হেল্প করে দেবে কাজে। আর শুভজিৎ যতটা পারে করে দেয়, বাট ওরও অফিস থাকে, ও তো সারাদিন ঘরের কাজ করতে পারে না। তো ওই কোনো রকম করছি ব্যথা সহ্য করে। তো এখানে ডাক্তার দেখিয়েছি, তো এখানে তো অনেক লং প্রসেস, সঙ্গে সঙ্গে সব কিছু হয় না। তো এখানে আমাকে ফিজিওথেরাপি দিয়েছে, যদিও ভাগ্য ভালো এক মাসের মধ্যেই ফিজিওথেরাপির অ্যাপয়েন্টমেন্ট পেয়ে গেছি। তো নেক্সট উইকে আছে আমার অ্যাপয়েন্টমেন্ট, দেখি ফিজিওথেরাপি করার পরে কতটা কি সারে, না হলে তো যখন ইন্ডিয়া যাব তখনই দেখাতে হবে। যাই হোক কতদিন থাকে। তো আজকের ব্লগটাতে আমি তোমাদেরকে দেখাবো যে এখানে Pride Day সেলিব্রেট কিরম হয়। পুরোটা দেখাতে পারবো না, কারণ হচ্ছে যেখানে প্রাইড ডেটা সেলিব্রেট হচ্ছে সেখানে আমরা যাচ্ছি না। যেটা তোমাদেরকে বললামই হাতে প্রচণ্ড ব্যথা, তো সেই যাওয়ার ওখানে যাওয়ার একদমই মুড নেই। আর আগামীকালও কোথাও বেরোনোর ইচ্ছা আছে দেখি, তো সেই জন্য আর যাওয়ার ইচ্ছা নেই। তো সেই জন্যই এখান দিয়ে প্যারেডটা যাচ্ছে, এটা অনেক বড় প্যারেড যাচ্ছে প্রাইডে। তো এই প্যারেডটাই তোমাদেরকে দেখাবো, ম্যারাথন টাইপের, তো সেটাই তোমাদেরকে দেখাবো। আর অনেক কোম্পানিরা এখানে মানে এটাকে স্পন্সর করছে, অনেক কোম্পানি, মানে আমরা যেগুলোতে যেমনি সুপার মার্কেটগুলোতে যাই, যেরকম সেন্সবেরি অর মরিসন, অলডি, এগুলো যত সুপার মার্কেটগুলো আছে, তারপরে অনেক এরকম ইন্টারনেট সার্ভিস আছে যেগুলো স্কাই, এরকম অনেক বড় বড় কোম্পানিগুলোতে এরা স্পন্সর করছে। তো এরা যাচ্ছে সব কোম্পানির এগুলো আমরা দেখতেই পাচ্ছি, তোমাদেরকে তাই দেখাবো। তো দেখো তো এখানে প্রাইড ডেটা কিরমভাবে সেলিব্রেট হয়, আশা করি তোমাদেরও ভালো লাগবে। সেরম তো কিছু বলার নেই, তোমরা সবাই জানো প্রাইড ডেটা কী হয়। তো সেখানে এই জিনিসটাকে খুব বড় করে সেলিব্রেট করা হয়। তো এরম দেখো অনেকটাই বড়, বেশ বড়। আমি তো এখানে আধা ঘন্টা দাঁড়িয়েছি, দাঁড়িয়ে শ্যুট করেছি, কিন্তু এটা অনেকক্ষণ ধরে যাচ্ছে। শুভজিৎ গেছিল সুপার মার্কেটে, ও বলছে এত বড় ওদের ম্যারাথনটা যাচ্ছে যে মানে বলার না, বিশাল বড়। ও অনেকক্ষণ ওর দাঁড়াতে হয়েছে।
তো এখানে দেখো সবাই যাচ্ছে সেজে গুজে নিজের মতন। তো ওটা দেখতে ভালো লাগছে, যেহেতু আমরা ইন্ডিয়াতে এরকম তো দেখি অনেক, কিন্তু এখানে তো দেখি না। হ্যাঁ, Pride Day আমি কোনোদিন ইন্ডিয়াতে দেখিনি, কিন্তু অনেক এরকম থাকে দুর্গাপুজোর সময় এরকম যায় না, তো সেরকম এখানে ফার্স্ট টাইম দেখছি, এখানে প্রাইড ডেতে দেখছি এরকম। এখানে তো সেরকম ম্যারাথন দেখতে পাওয়া যায় না। তো যাই হোক, তো দেখে ভালোই লাগছে। তো অনেকক্ষণ দাঁড়িয়ে দেখলাম, তো ভাবলাম কি তোমাদের সাথেও শেয়ার করি, তাই জন্য একটু শ্যুট করে নিলাম। তো চলো দেখি, তোমরাও দেখো তোমাদের কীরকম লাগলো আমাকে কমেন্ট সেকশনে জানিও। আমার সত্যিই খুব ভালো লেগেছে। আর অনেকে দেখো পিছিয়ে পড়েছে, এই জন্য দেখো ওরা আস্তে আস্তে আসছে, বিশাল বড় তো, তো আস্তে আস্তে আসছে অনেকটাই, মানে অনেকের আগে এগিয়ে যাচ্ছে, অনেকের আবার পিছনে আছে। তো অনেক, এটা আমার একদম বাড়ির সামনেই, ঠিক উল্টো দিকেই। তো শুভজিৎ ফোন করে বললো, ও যখন ফিরছে তো বললো কি এরম দেখো এখান থেকে এরম প্যারেড যাচ্ছে প্রাইড ডে, তো চলো তুমিও এসে দেখো। তো তাড়াতাড়ি করে আমি নিচে নেমে এসেছি আর দেখলাম এরকম খুব সুন্দরভাবে সাজিয়ে অনেকেরা সেজে গুজে এরকম যাচ্ছে, আর খুবই ভালো লাগছে। তো গানগুলোকে আমি এখানে স্কিপ করে দিয়েছি, কারণ এটাতে আমার কপিরাইট খেয়ে যাবে। তো গান বাজিয়ে বাজিয়ে যাচ্ছে, খুব ভালো লাগছে দেখতে। তো চলো তোমরাও দেখো।
তো আজকের ব্লগটাকে এখানেই শেষ করছি। আশা করছি আমার ব্লগটা তোমাদের ভালো লেগে থাকবে। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও আর কমেন্ট করে নিশ্চয়ই জানিও যে আমার ব্লগটা তোমাদের কেমন লাগলো। আর যারা আমার চ্যানেলটাকে নতুন দেখছো তাদের কাছে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখা হবে পরবর্তী ব্লগে, আর সেখানে তোমাদের সাথে অনেক অনেক কথা হবে। তো ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তো আজকের ব্লগটাকে এখানেই শেষ করছি। টাটা।